ফারাবির কণ্ঠস্বর শুনে উনি চোখ খুললেন। মুখে একটা হাসির রেখা দেখা গেল। মুখের মাস্কটা খুলতে যেতেই পাশ থেকে নার্স বলল।
স্যার, ওটা খুলবেন না।
নার্সের কথা শুনে উনি মাস্কটা খুলে ফেললেন।
স্যার, আপনি?
একজন ডক্টর হিসেবে আমার ধারণা আছে তুমি কি করেছি। তুমি এখন যাও। মিস্টার চৌধুরী, আপনার সাথে আমার কিছু কথা আছে।
নার্স আর কিছুই বলতে পারল না, নিঃশব্দে ক্যাবিন ত্যাগ করল। ফারাবি কিছুই বুঝতে পারছে না, হতভম্ব হয়ে আছে।
আপনি হয়তো অবাক হচ্ছেন আমি কেন আপনাকে এখানে আসতে বললাম, তাই তো? আমার আপনার সাথে কিছু দরকারি কথা ছিল। সেই দিন আপনার ওয়াইফের অসুস্থতায় আমি আপনার চোখে যে আকুলতা, অধৈর্য দেখেছিলাম, একদিন এই পরিস্থিতিতে আমিও পড়েছিলাম, জানেন?
ডক্টরের কথা শুনে ফারাবির কপালে ভাঁজ পড়ল। ডক্টর ওর মনের অবস্থা বুঝতে পেরে বলল।
একটা সন্তানের জন্য কত কিছুই না হয়। কারো সংসার ভাঙে, কারো সংসার জুড়ে যায়, আবার কেউ সঙ্গীহীন হয়ে পড়ে।
ডক্টর, আমি আপনার কথা কিছুই বুঝতে পারছি না, একটু বুঝিয়ে বলবেন?
গল্পটা আমাদের, মানে আমি আর আমার স্ত্রী পৃথার। আপনি কি শুনবেন?
ফারাবি ডক্টরের করুণ আকুতি ভরা কণ্ঠটা উপেক্ষা করতে পারল না, মাথা নাড়িয়ে হ্যাঁ বোঝালো। ডক্টরের মুখে হাসি ফুটে উঠল। তিনি মৃদু হেসে বলল।
মেডিকেলে পড়ার সময় পৃথার সাথে আমার প্রণয়ন ঘটে। পৃথা বড়লোক বাড়ির আদরের একমাত্র মেয়ে। আমি মধ্যবিত্ত পরিবারের ছেলে। বাবার ইচ্ছে ছিল ছেলে ডাক্তার হবে, তাই তার সবটা দিয়ে আমাকে মেডিকেলে ভর্তি করিয়েছিল। ভালোই চলছিল। পৃথার সবটা জেনেও আমাকে ভালোবাসত, কিন্তু এতটা ভাগ্যবান মনে হয় আমি নই। একটা অ্যাক্সিডেন্টে মা বাবা দুজনই আমাকে একা করে চলে যায়। ততদিনে আমার মেডিকেলে পড়া শেষ হয়ে গেছে, কিছুদিন পরেই লাইসেন্স পাবো। বাবা মা ডাক্তার হওয়া দেখতে পারলো না, খুব ভেঙে পড়েছিলাম। পৃথা আমাকে সাপোর্ট দিয়ে আমাকে শক্ত করেছিল। আমি নিজের কাজে ফোকাস করি, একজন ডক্টর হিসেবে প্রতিষ্ঠিত হয়ে পড়ি। তারপরে সিদ্ধান্ত নিই পৃথা আর আমি বিয়ে করব। ওই বাড়ির প্রস্তাব পাঠালে কেউ না করেনি। পৃথা আর আমার ভালোবাসা পূর্ণতা পায়।
ডক্টর চুপ করে গেলেন। ফারাবি উৎসুক দৃষ্টিতে তাকিয়ে আছে পরেরটা শোনার জন্য। ডক্টর আবারও বলতে শুরু করলেন।
একদিন পৃথার বাড়ি থেকে খবর আসে পৃথার বাবা অসুস্থ হয়ে পড়েছে। পৃথা আর আমি ওখানে গিয়ে সবটা শেষ হয়ে গেছে। পৃথা ওর বাবাকে খুব ভালোবাসত। বাবার শোকটা কাটাতে না পেরে আবারও একটা ধাক্কা আসে ওর জীবনে। জীবন থেকে বড় সত্যির মুখোমুখি হয়ে ওকে। বাবার মৃত্যুর পরেই সম্পত্তির ভাগাভাগি নিয়ে পরিবারের সদস্যদের মধ্যে ঝামেলা সৃষ্টি হয়। এসব খুব বিরক্তকর, তাই বাড়িতে গিয়ে সবাইকে বোঝাতে চাই।
এইরকম করছো কেন তোমরা? মাত্র কিছুদিন হলো বাবা নেই, আর এর মধ্যেই তোমরা অশান্তি করছো।
এই পৃথা, তুই চুপ কর। আমাদের পরিবারের বিষয় আমরা বুঝে নেব, তোকে এসবে নাক গলাতে হবে না।
বর্দা, তোমাদের পরিবার মানে কি? এটা তো আমারও পরিবার, তাই আমি কথা বলবোই। আর যদি সম্পত্তির ভাগ হয় তাহলে পাঁচ ভাগে ভাগ হবে। হ্যাঁ, পাঁচ ভাগেই। বর্দা, ছোটদা, বনু, মা আর আমার। আমার ভাগটা অনাথ আশ্রমে ডোনেট করব, আমি বলে দিচ্ছি।
এই পৃথা, তোর ভাগ মানে কি? তুই তো আমাদের কেউ নয়, তোকে আমরা কেন আমাদের বাবার ভাগ দেব?
মানে কি সব বলছো বর্দা?
মা, আমাকে মাফ করো, আমি আর সত্যিটা লুকিয়ে রাখতে পারছি না।
পৃথা ওর মায়ের দিকে তাকালো। উনি কাপড়ে মুখ গুজে কাঁদছেন।
কি সত্যি বলো আমাকে?
সত্যি হলো এটাই, তোর সাথে আমাদের কোনো রক্তের সম্পর্ক নেই। তোকে বাবা অনাথ আশ্রম থেকে নিয়ে এসেছিল।
পৃথা কথাটা শুনে এক পা পিছিয়ে যায়। জীবনের এত বড় সত্যিটা কে বা মেনে নিতে পারে? যাদের এতগুলো বছর বাবা মা দাদা বোন ভাবত, তারা আসলে ওর নিজের কেউই নয়, ও একজন অনাথ।
মা, বর্দা কি বলছে এসব?
হ্যাঁ মা, তবে তোকে আমরা কখনোই ওটা ভাবিনি। আমি আর তোর বাবা সবসময় তোকে আমাদের নিজের মেয়ে ভেবে এসেছি। তুই তো জানতিস তোর বাবা তোকে ঠিক কতটা ভালোবাসে।
মা, তোমার নাটক বন্ধ করো, আমার আর ভাইয়ের সম্পত্তির ভাগ বুঝিয়ে দাও।
সম্পত্তির ভাগ বোঝানোর কোনো কথাই নেই। তোর বাবা সবটা আগে থেকেই ঠিক করে গেছে। তোর বাবা সম্পত্তি যে যার নামে করে উইল করে দিয়েছেন, তিনি ভালো করেই জানতেন ওনার ছেলেরা কেমন।
মা,
গলা তুলে লাভ নেই, সবটা মানতে পারলে তোরা সম্পত্তি পাবি, আর না হলে কিছুই পাবি না।
আচ্ছা, আমাদের উইলটা দাও।
পৃথিবীর মা উইলটা ওনার ছেলেদের কাছে দিলেন। উইলটা দেখে ওনারা চমকে উঠল।
মা, এসব কি? এখানে তো পৃথার নামে আমাদের সবার থেকে বেশি সম্পত্তি আছে।
পৃথার দুই দাদা রেগে চলে যায় ওখান থেকে। পৃথা আর ছোট বোন ওর মাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে।
মা, আমার কিছুই লাগবে না।
মারে, তোর বাবা তোর নামে করে দিয়েছে, এটা না নিলে তোর বাবার অসম্মান হবে।
মা, আমাদের তো কম কিছু নেই, তাই আমি চাই আমার ভাগের সবটা দিয়ে সাধারণ মানুষের জন্য কিছু করতে।
আচ্ছা তাই করিস মা।
দিভাই, আমি এখানে থাকবো না। দাদারা এতটা খারাপ আমি ভাবতেই পারিনি।
বোন, তোদের এখানে থাকতে হবে না, তুই পড়াশোনার জন্য বাইরে যাবি, মানুষ হয়ে ফিরে আসবি, আর মা আমার কাছে থাকবে।
না মা, সেটা হয় না, আমি বরং অনাথ আশ্রমের শিশুদের কাছেই থাকবো।
পৃথা চেষ্টা করেও মাকে আমার কাছে আনতে পারেনি, উনি অনাথ আশ্রমে থাকত। পৃথার বোন পড়াশোনার জন্য বাইরে চলে যাওয়ায় ওর দাদা আর কারোর সাথে যোগাযোগ রাখেনি। পৃথা আমার ছোট পরিবারের আনন্দর খবর আসে, আমরা মা বাবা হতে চলেছি। পৃথা আর আমি খুব খুশি, কিন্তু
এটুকু বলে ডক্টর চুপ করলো। ফারাবি সবটা শুনে থমকে গেছে। সমাজের অবনতি কিভাবে ঘটেছে, বাবার মৃত্যু হতে না হতে সম্পত্তি নিয়ে ভাগাভাগি, এ আমার কোন সমাজে বাস করছি? ডক্টর যেটা বলল সেটা শুনে ফারাবি কথা বলার ভাষা হারিয়ে ফেলেছে। তিন বছর পর চৌধুরী বাড়িতে আবারও একবার চমকালো আলোর সূচনা। সকলের মুখেই হাসি ফুটে উঠেছে, সকলের মনের আলোর নতুন আলোর সূচনা। চৌধুরী বাড়ির মধ্যমণি তুহা আর ফারাবির বিবাহবার্ষিকী আজকে পঞ্চমতম বিবাহবার্ষিকী। সকলের আবদারে বিশাল আয়োজনের ব্যবস্থা করা হয়েছে। ফারাবি আর কাব্য আয়োজন করতে খুবই ব্যস্ত। অনেকদিন পর সকলে আবারও একসাথে হবে। কাব্য আর ফারাবি ওদের পারিবারিক ব্যবসাটিকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে গেছে। তুহা আর খুশি সংসার সামলানোর পাশাপাশি চাইল্ড কেয়ার হোমটাকেও এগিয়ে নিয়ে যাচ্ছে। কাব্যর মা এক বছর আগে মারা গেছেন। সবাই নতুন করে সব কিছু সাজিয়ে নিয়েছে। কাব্য আর খুশির একটা বিচ্ছু ছেলে হয়েছে, সারাদিন বাড়ি মাথায় করে রাখে। কুহু আর আতিফেরও একটা ছেলে হয়েছে এক বছর আগে। সন্তানই সকলে সুখে আছে। মেধার ফাইনাল পরীক্ষার পরে হুট করে একদিন আশিক ওদের বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে যায়। পাত্রের জায়গায় আশিককে দেখে মেধা আকাশ থেকে পড়ল। মেধা আর আশিককে আলাদা করে কথা বলতে দেওয়া হলো।
এই, তুমি আমার বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে এসেছো কেন?
বিয়ে করব তাই।
বিয়ে করবে মানে কি? আমি তোমাকে বিয়ে করব না।
তুমি চাও আর না চাও, বিয়ে তো তোমার সাথেই হবে জান।
আশিক মেধাকে রেখে সবার কাছে চলে যায়। আশিক যেহেতু মেধাকে পছন্দ করে তাই কেউ আর আপত্তি করেনি। সকলের অনুমতি নিয়েই ওদের বিয়ে সম্পন্ন হয়ে যায়। মেধা আর আশিক ভালোই আছে ভালোবাসার মানুষটার সাথে। সকলে চৌধুরী বাড়িতে চলে এসেছে। মিহা এসে তুহাকে জড়িয়ে ধরল।
বনু, কেমন আছিস আমার?
ভালো দিভাই, তুই কেমন আছিস?
ভালো।
মিহা আর আগের মতো নেই, একজন এখন একজন দায়িত্বশীল নারীতে পরিণত হয়েছে। গায়েতে আগের মতো টপ বা সালোয়ার নেই, পরনে শাড়ি, চুলগুলো পনিটেল বা খোলা নেই, বেনুনি করা বা খোপা করে থাকে সব সময়। দায়িত্ব নিতে শিখে গেছে। প্রফেসর হিসেবে জয়েন করেছে কিছুদিন আগেই। আগের মতো মুখে আর বাচ্চামো দেখা যায় না। তুহা অনেক অবাক হয় মিহাকে দেখে। মেয়েটা কত বড় হয়ে গেল, তাই না?
দিভাই, আমাদের পুচকিটা কোথায় থাকে? তাকে তো দেখতে পাচ্ছি না।
দেখ, তোর দাদাইয়ের কাছে আছে। বাবা ভক্ত মেয়ে তো।
কথাটা বলেই দুবোনে হেসে দিল।
মমি, আমি এখানে।
বাচ্চার কণ্ঠস্বর শুনে তুহা আর মিহা দুজনেই ওই দিকে তাকালো। একটা ফুটফুটে বাচ্চা মেয়ে ফারাবি কোলে দাঁড়িয়ে আছে। মিহা দৌড়ে গিয়ে একবার ছিনিয়ে নিল বাচ্চাটিকে, চুমুতে চুমুতে ভরিয়ে দিল, ভরিয়ে দিতে লাগলো।
আরে আস্তে, আমি ওকে নিয়ে পালিয়ে যাচ্ছি না কোথাও।
যদি পালিয়ে যাও তো?
পালিয়ে যাব কোথায়? যে বাঁধনে তোর দিভাই আর আমার মিষ্টি মামুনি বেঁধেছে, সেখান থেকে কি করে বের হতে পারি বল?
চকলেট আর আদর।
বাচ্চাটির এমন কাণ্ডে সকলে হেসে দিল। বাচ্চাটা আর কেউ নয়, চৌধুরী বাড়ির নয়নমণি, ফারাবি আর তুহার একমাত্র মেয়ে ফিহা চৌধুরী। সকলের আদরের ফিহা। সকলে একে একে ফিহাকে আদর করতে লাগলো। কেউ কেউ আবার গাল টিপছে। এতে ফিহা রেগে বলল,
মা, এই আঙ্কেলটা কি পচা, আমার গালটা খালি টানছে। এই পচা আঙ্কেল, তোমাকে আমি পচা গন্ধ ডিম খাবো আমার গালে হাত দিলে।
ফিহার এমন কথা শুনে সকলে ফিক করে হেসে দিল। মেধা ফিহাকে একটা কিস করে বলল,
ফারাবি চৌধুরীর মতো রাগ, তুহা চৌধুরীর মতো দুষ্টু। বাবা মেয়ে তো দেখি বাবা মায়ের কার্বন কপি।
দেখতে হবে না মেয়েটা কার?
আমার?
আমার।
না, আমার।
ফারাবি আর তুহা ঝামেলা লেগে যায়। ফিহা সবার মুখে দিকে তাক দিকে একবার করে তাকিয়ে ফারাবি আর তুহার মাঝখানে দাঁড়িয়ে বলল,
পাপা আর মা, তোমরা ঝগড়া করছো কেন? মা, পাপা কি তোমার খেলনা নিয়ে নিয়েছে যে তুমি ঝগড়া করছো পাপার সাথে?
না মামুনি, তোর পাপা আমার কিছুই নেয়নি, বরং দিয়েছে। আর কি দিয়েছে জানিস?
কি?
তোকে।
ফিহা কিছুই বুঝলো না, ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকলো তুহার দিকে।
অনেক কথা হয়েছে, এবার চল কেক কাটবি।
না, এখন নয়,
কেন?
একজন স্পেশাল গেস্ট আসা বাকি আছে।
কে সে?
সারপ্রাইজ।
কেউই বুঝতে পারছে না স্পেশাল গেস্টটাকে। সকলে কৌতূহল হয়ে আছে জানার জন্য। তুহা ফারাবির দিকে তাকিয়ে মুচকি হাসলো। তুহার বাবা মা, ফারাবির মা বাবা সকলে উপস্থিত আছে অনুষ্ঠানে।
দাদু, আমার চকলেট কোথায়?
তুহার বাবা আলতো হেসে ফিহার গালে চুমু দিয়ে ওর হাতে একটা চকলেট দিল। ফিহাও হেসে দাদুর গালে চুমু খেলো। ফিহা চকলেটের প্যাকেটটা খুলছে, তখনই কোথা থেকে শাওন অর্থাৎ তিশার ছেলে ওর হাত থেকে প্যাকেটটা নিয়ে নিল।
দাদা ভাই, তুমি আমার হাত থেকে আমার চকলেট নিলে কেন? না, এটা আমার দাদু দিয়েছে, আমি খাবো।
শাওন হাসতে লাগলো। ফিহা রেগে গিয়ে শাওনের গালে কামড় দেয়।
আমার চকলেটটা।
শাওন কথার পাত্তা না দিয়ে চলে গেল। ফিহার রাগে কাঁদতে লাগলো। ফিহার কান্না শুনে ফিহার ছোট দাদু মানে কাব্যর বাবা বলল,
দিদি ভাই কাঁদছো কেন?
দাদু, দাদা ভাই আমাকে চকলেট নিয়ে নিয়েছে।
কাঁদো না, আমি তোমাকে চকলেট দেব। হুম, সত্যি।
ফিহা সকলের সাথে পাকা পাকা কথা বলতে ব্যস্ত। এখানকার বাচ্চাগুলো বাচ্চা তো নয়, যেন আশি বছরের বুড়ো বুড়ি।
ওই তো এসে গেছে আজকে স্পেশাল গেস্ট।
ফারাবি দরজার দিকে তাকিয়ে কথাটা বলল। ফারাবি দৃষ্টি অনুসরণ করে সকলে ওইদিকে তাকালো, তাকে চমকে উঠল। মিহার মুখ থেকে অস্পষ্ট বেরিয়ে এলো,
মেহতাব।
হ্যাঁ, দীর্ঘ তিন বছর পর মেহতাব দেশে ফিরেছে তুহার কথাতে। মেহতাব সকলের সাথে কুশল বিনিময় করল। এক জায়গাতে দৃষ্টি আটকে যায়, অতি চেনা যুবতী না, অচেনা এক নারীর উপরে। শাড়িতেই নারী কথাতেই আছে আজকে, সেটা নিজ চোখে উপলব্ধি করলো। মিহার পরনে নীল শাড়ি, চুলগুলো খোলা আছে, আগের থেকে চুলগুলো বড় হয়েছে, হাতে একটা ঘড়ি আর চোখে কাজল, অপরূপ লাগছে। মেহতাব মুগ্ধ হয়ে তাকিয়ে আছে। মিহাকে শাড়িতে অপরূপ লাগছে। কই তুহা তো কখনোই এতটা সুন্দর লাগেনি, তাহলে মিহাকে কেন এত সুন্দর লাগছে? সত্যি কি মিহাকে সুন্দর লাগছে, নাকি ওর চোখেই সুন্দর লাগছে? এই রহস্যের উদ্ঘাটন করা সম্ভব হলো না তার।
আগেই তুহা বলল,
আমাদের স্পেশাল গেস্ট মেহতাবদা চলে এসছে, এবার অনুষ্ঠান শুরু করা যাক।
সবাই কেকের কাছে যাচ্ছিল। তুহা, ফারাবি আর ফিহা কেক কাটবে বলে রেডি হচ্ছে। এমন সময়
দাঁড়াও,
একটা কণ্ঠস্বর শুনে সকলে আবারও দরজার দিকে তাকিয়ে থমকে গেল। দরজার সামনে দাঁড়িয়ে থাকা মানুষটিকে দেখে সকলেই চমকে উঠল।
তুই এখানে কেন?
আমার কিছু কথা বলার ছিল তোমাদের সাথে।
আমার কোনো কিছু শোনার নেই, তুই এখান থেকে চলে যা।
দাঁড়াও,
তুহা এগিয়ে এসে মনিকা আর ফারাবির মাঝে দাঁড়ালো।
আজকে একটা ভালো দিন এসছো, বলো মনিকা দি কি বলতে চাও?
আমি জানি আমি অনেক অপরাধ করেছি, তার জন্য আমি মাপ চাইব না। আমি জানি আমি যেটা করেছি সেটা ক্ষমার যোগ্য নয়। আজকে যেটা বলতে এসেছি সেটা হলো, আমি আমার কাজের শাস্তি পেয়েছি। আমি আর এই পৃথিবীতে বেশি দিন নেই।
মানে?
মনিকা তুহার কথা জবাবে একটা রিপোর্ট এগিয়ে দিল। তুহা সেটা দেখে চমকে উঠল। মনিকার ব্রেন টিউমার ধরা পড়েছে। তুহার রিপোর্টটাকে রিপোর্টটা মনিকাকে ফেরত দিয়ে বলল,
আমি ছাড় দিলেও উপরওয়ালা ছাড় দেননি। তুমি তোমার কাজের শাস্তি পাচ্ছ, তবে আমার কোনো রাগ নেই তোমার প্রতি। এই কথাটা আজকে মন থেকে বলছি। সেই দিন এইসব না হলে আমি হয়তো কখনোই ফিহাকে পেতাম না।
ফিহাকে?
ফিহা মামনি, এদিকে আসো।
মায়ের ডাক শুনে ফিহা এগিয়ে যেতে ফারাবি আটকে দেয়।
না তো, আমি আমি কিছুতেই আমার মেয়েকে ওর সামনে যেতে দেবো না।
তোমার মেয়ে মানে?
হ্যাঁ মনিকাদি, ফিহা আমাদের মেয়ে। দোয়া করবে যাতে একজন মানুষের মতো মানুষ হতে পারে।
মনিকার চোখে অবাক চাহনি। কিভাবে এত কিছু পরও হলো সেটা মনিকার বোধগম্য হলো না। তবে মনে মনে দোয়া করলো যাতে সুখী হয় ওরা।
আমি আসছি।
মনিকা সকলকে বিদায় জানিয়ে চলে গেল। তুহা একটা দীর্ঘশ্বাস ফেলল। ফিহাকে নিয়ে কেক কাটতে গেল। তুহা আর ফারাবির বিবাহ বার্ষিকী খুব সুন্দরভাবে শেষ হয়ে যায়। ওদের কাউকে বাড়ি যেতে দেয়নি, সকলে চৌধুরী বাড়িতেই আছে। তিশা ছেলের পাশে শুয়ে আছে। অয়ন শুতে শুতে বলল,
দেখতে দেখতে কতগুলো দিন কেটে গেল একসাথে বলো।
হুম, সময় কিভাবে যে কেটে যায় বোঝাই যায় না। কিছুদিন পর ছেলে বড় হয়ে বিয়ে হবে, সংসার হবে, আর আমরা বৃদ্ধ হয়ে যাব।
তবুও তোমার প্রতি আমার ভালোবাসা একটুও কমবে না।
হুম।
আমি সামলাতে পারছি না আর তুমি।
দেখতে দেখতে কতগুলো দিন কেটে গেল একসাথে বলো। আতিফ ওদের ছেলেকে কোলে তুলে নিতেই সে চুপ করে গেল। কুহু ছোট ছোট করে কুহু চোখ ছোট ছোট করে ওদের দিকে তাকিয়ে আছে, বোঝার চেষ্টা করছে কি হলো আসলে। আতিফ ঠোঁট চেপে বলল,
কি বললে তুমি? অসভ্য একটা।
কুহুকে এক হাতে জড়িয়ে নিল আতিফ। কুহু আতিফের বুকে এক সাইডে মাথা রাখলো। এটাই তার আশ্রয়স্থল, শান্তির জায়গা। খুশি ওদের ছেলেকে ঘুম পাড়িয়ে দিচ্ছে। কাব্য এসে বলল,
কি করছো?
ঘুম পাড়িয়ে দিচ্ছি।
খুশি কাব্যর দিকে তাকিয়ে বলল।
ঘুমাবেন না
ঘুম আসছে না, শান্তি লাগছে খুব।
কেন?
তুহার দাদা ভাইয়ের ভালোবাসা আমাকে বারবার মুগ্ধ করে জানো, ওদের বন্ডিংটা অসাধারণ।
সত্যি পারফেক্ট জুটি ওদের,
আমারও কিন্তু কম নয়।
তবে ওদের মতো নয়।
দুজনে হেসে দিল নিজেদেরই কথা শুনে। খুশিকে জড়িয়ে ধরল কাব্য।
আমি আমার বউটাকে ভালোবাসি।
আমিও আমার বরটাকে ভালোবাসি খুব।
মিহা ছাদে দাঁড়িয়ে আছে, চোখ দিয়ে পানি পড়ছে, চেষ্টা করে আটকাতে পারছে না। এতদিন দূরে থেকে নিজেকে সামলে রেখেছিল, কিন্তু এখন কিভাবে সামলে রাখবে নিজেকে? মিহার কানে একটা মৃদু কণ্ঠস্বর ভেসে আসলো।
মিহা,
মিহা নিজের চোখের পানিটা মুছে সামনে ঘুরতেই কালোর বুকের সাথে ধাক্কা লাগলো। মিহা মৃদু চিৎকার করে উঠল, আহ!
কোথায় লাগলো দেখি? খুব জোরে কি লেগেছে?
মিহা সামনে তাকিয়ে কথা বলার ভাষা হারিয়ে ফেলল। মেহতাব ওর সামনে দাঁড়িয়ে আছে ভাবতেই হাতটা কাঁপতে শুরু করে দিয়েছে ইতিমধ্যেই। মেহতাব ওকে ধাক্কা দিয়ে বলল,
এই মিহা, কি হয়েছে বলো?
কিছু না। আপনি এখানে কেন?
আপনি?
অচেনা কাউকে তো আপনিই বলতে হয়, তাই না?
আমি তোমার অচেনা?
জি।
কোথায় যাচ্ছ?
ছাড়ুন আমাকে, আমি নিচে যাব।
আগে আমার প্রশ্নের উত্তর দাও।
কি বলুন?
আমি তোমার অচেনা মিহা?
অচেনা নয় তো কি? না হলে কি এতগুলো দিন এইভাবে আড়ালে থাকতেন, কষ্ট দিতেন?
নিজেকে ছাড়িয়ে নিয়ে বলল মিহা।
আমাকে কি মাফ করা যায় না?
মিহা আকাশ থেকে পড়ল।
কি বলছেন এসব?
ঠিক বলছি আমি। আমি তোমাকে চাই মিহা, আমার কিছু লাগবে না, আমাকে মাফ করে দাও। আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। এই তিন বছরে আমি বুঝেছি তুমি আমার জন্য ঠিক কতটা দামি।
মিহার চোখ দিয়ে পানি পড়ছে। মেহতাব ওর চোখের পানিটা মুছে দিয়ে বলল,
কেঁদো না আর। এতদিন আমার জন্য অনেক চোখের পানি ফেলেছ, এখন থেকে আর নয়। তোমাকে আগলে রাখার দায়িত্ব নেব আমি। তোমার ভালো থাকার কারণ হতে চাই, খারাপ থাকার নয়।
মিহা কাঁদতে কাঁদতে জড়িয়ে ধরল মেহতাবকে। মেহতাবের চোখেও পানি চিকচিক করছে।
ভালোবাসি মিহা।
আমিও। কখনো ছেড়ে যাবে না তো?
কখনোই না।
মিহা আর মেহতাবের ভালোবাসা পূর্ণতা পেল, কষ্টের অবসান ঘটল মিহার। ভালো থাকুক ভালোবাসারা। মেধা আর আশিক ছাদে আসছিল, তখনই মিহার মেহতাবের সমস্ত কথা শুনেছে। মেধার মুখে তৃপ্তির হাসি ফুটে উঠল। ওরা আর ছাদে না গিয়ে ঘরে ফিরে গেল।
এই শোনো না, তোমাকে আমার কিছু কথা বলার আছে।
কি বলো?
মেধা কিছু না বলে আশিকের হাতটা নিয়ে নিজের পেটে রাখলো। আশিক প্রথমে কিছু না বুঝলো, পরে বুঝতে পেরে বলল,
এটা কি সত্যি?
হুম,
আমি আজকে কি খুশি আমি বোঝাতে পারবো না তোমাকে।
আমিও।
মেধা আশিকের বুকে মাথা রেখে ঘুমিয়ে পড়ল। তুহা বারান্দায় দাঁড়িয়ে আছে, চোখে কোণে পানি চিকচিক করছে, কারণটা নিজেরই অজানা। ফারাবি ওর কাঁধে হাত রাখতেই চোখের পানিটা মোছার চেষ্টা করলো।
পানি মুছে দিলে কি আমার চোখ এড়িয়ে যেতে পারবে তাও পাখি?
তুহা কিছু বলল না। ফারাবি নিজের দিকে ওকে ঘুরিয়ে বলল,
কি হয়েছে, কাঁদছো কেন?
আজকে আমার না অনেকটাই হালকা লাগছে জানো, সবকিছু কিরকম একটা পরিপূর্ণ লাগছে।
কেন?
আমার জন্যই মিহার জীবনটা থেমেছিল,
না তুহা, তুমি ভুল ভাবছো। মিহার জীবনটা তোমার জন্য থেমেছিল না, বরং তোমার জন্যই মিহা নিজেকে সামলাতে পেরেছে, প্রতিষ্ঠিত হতে পেরেছে।
কিন্তু এটা তো অস্বীকার করতে পারবো না, মেহতাবদা মিহাকে অ্যাকসেপ্ট করেনি আমার জন্যই।
দেখো, ভালোবাসার উপরে তো কারোরই হাত থাকে না, এগুলো তো মন থেকে আসে। মিহাকে নিজের জীবনের সাথে জড়িয়ে নিতে মেহতাবের সময় লেগেছে, এটাতে তোমার কোনো দোষ নেই, তাই নিজেকে দোষারোপ করা বন্ধ করো।
মনিকাও ওর পাপের শাস্তি পেয়েছে।
ফারাবি নিজের দিকে ওকে ঘুরিয়ে বলল,
তুহা, তুমি কি ফিহাকে নিয়ে খুশি নও?
পাগল হয়ে গেছো তুমি, কি সব বলছো? ফিহা আমার প্রাণ, ওকে নিয়েই তো বেঁচে আছি, আর তুমি এসব কি করে বললে?
আমি জানি তুহা, ফিহা তোমার জন্য কি, তবুও আমি চাই না ফিহাকে নিয়ে তোমার মনে কোনো দোটানা থাকুক। ফিহা আমার কাছে একজনের আমানত, সে আমানত রক্ষা করা আমার কর্তব্য। আমি ডক্টরকে কথা দিয়েছিলাম।
ফারাবি অতীতে ফিরে গেল।
আপনার ওয়াইফ কোথায় ডক্টর?
সন্তান না থাকার কারণে অনেক ঘর ভাঙে, আবার একটা সন্তান পৃথিবীতে আনতে গিয়ে আমার পৃথা আমাকে ছেড়ে চলে যায়।
ফারাবি ডক্টরের মনের অবস্থা বুঝতে পারছে, কিন্তু ওকে এসব বলার মানে কি সেটাই বুঝতে পারছে না।
আমি জানি আমার মনে প্রশ্ন আছে কেন আমি এসব বলছি। আসলে কারণটা হলো আমি একজন ডাক্তার। আমি জানি আমার সব সময় ঘনিয়ে এসেছে, তাই আমি আমার অনাথ মেয়েটাকে আপনার হাতে তুলে দিতে চাই। আমি চাই আমার মেয়েটা একটা পরিবার পাক, একটা সুন্দর জীবন পাক। আপনি কি আমার মেয়েটার দায়িত্ব নেবেন?
আমার মেয়ের দায়িত্ব নেবেন কি মিস্টার চৌধুরী?
ফারাবি ওই নিষ্পাপ শিশুটাকে উপেক্ষা করতে পারল না, আদরে ঝরিয়ে নিল বাচ্চাটিকে।
আজ থেকে ও আপনাদের মেয়ে, কখনোই কষ্ট দেবেন না মেয়েটাকে।
ফারাবি ডক্টরকে কিছু বলতে যাবে তার আগে ওনার শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। ডক্টর ডাকার আগেই উনি ফাঁকি দিয়ে চলে যান। বর্তমান ফারাবি আর তুহার চোখের পানি। সেদিন ডক্টরকে কিছুই বলতে পারেনি ফারাবি, কিন্তু মনে প্রতিজ্ঞা করেছিল আগলে রাখবে ফিহাকে। যখন ওই ছোট শিশুটাকে তুহার কোলে দিয়েছিল, তুহা আনন্দে কেঁদে দিয়েছিল। সকলে নতুন সদস্যকে পেয়ে খুশি ছিল, কেউ কোনো প্রশ্ন করেনি।
ওপরওয়ালা আমার মাতৃত্ব হবার ক্ষমতা কেড়ে নিয়েছিল, কিন্তু তার বদলে ফিহাকে দিয়েছে। ফিহাই আমার প্রাণ ভোমরা।
তখনই ফিহা বিছানা ছেড়ে উঠে এসে ওদের কাছে দাঁড়ালো।
কি হয়েছে বাপ্পা মা, তুমি কাঁদছো কেন?
কিছু হয়নি মা, তুমি উঠে পড়লে কেন?
তোমাদের ছাড়া আমার ঘুম আসছে না, চলো আমার সাথে ঘুমাবে।
ফারাবি আর তুহা ফিহার কথা মতো বিছানা গিয়ে শুয়ে পড়ল। ফিহা মাঝখানে আর দুই দিকে দুইজন। ফিহা ফারাবির একটা আঙ্গুল আর তুহার একটু আঙ্গুল ধরে ঘুমিয়ে পড়েছে। এটা দেখে ফারাবি মুচকি হাসলো। তুহা ঘুমিয়ে পড়েছে। ফারাবি উঠে মা মেয়ের মাথায় ভালোবাসার পরশ এঁকে দিল আর বিড়বিড় করে বলল,
আমি তোমার মাদকতায় আচ্ছন্ন দাহ পাখি, আর ফিহা মামুনির মায়ায় আবদ্ধ।